আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন থেকে মাথার ভিতরে একটা প্ল্যান ঘুরপাক খাচ্ছিল যে কিছু কোয়েল পাখি পালন করব। তো আসলে কোয়েল পাখি পালন করতে আমি কোনোদিন করিও নাই এবং কোনো অভিজ্ঞতা আমার নাই। তো হঠাৎ করে বেশি কোয়েল পাখি আনলে একটু সমস্যা, তাই অল্প কোয়েল পাখি আনবো চিন্তা করতেছিলাম। তো সেই লক্ষ্যে আমি কিছু ভুসি চিন্তা করছিলাম ম্যানেজ করব, কাঠের গুঁড়া হলে ভালো হতো। কিন্তু আমার জ্যাঠস আছে, উনি বললো যে ওনার কাছে কিছু ধানের কুড়া আছে, তো ধানের কুড়াগুলো আমি বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পরে আসলে একটা জিনিস সমস্যা দেখতে পাচ্ছি যে এগুলো একটু ভিজা ভিজা একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো আসলে উনি এগুলো ছাদের উপরে রাখছিল ওনাদের ছাদে, তো সেখান থেকে হয়তো বা বৃষ্টির পানিতে একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটু ভিজে গেছে। তো এখন আমি বিছিয়ে দেওয়ার পরে জিনিসটা খেয়াল করলাম। তো এর মধ্যে আমি আরও তিনটা দেশি মুরগি আনছিলাম। তো দেশি মুরগি আনার একটাই লক্ষ্য হচ্ছে এরা ডিম পারবে এবং ডিমগুলোকে আমি বসাবো। তো বসানোর পরে সে বাচ্চা হবে। আসলে অনেক দেশি মুরগি পালার একটা ইচ্ছা আছে। তো দেখেন তিনটা মাত্র দেশি মুরগি কিনছি, এখন আল্লাহ যদি বরকত দান করে তো ইনশাল্লাহ হবে। তো দেখতে পাচ্ছেন যে ওগুলোকে খাওয়াটা দিলাম, খুব ভালোভাবে খাচ্ছে ইনশাল্লাহ। এগুলো আসলে একটু ধান, হ্যাঁ দেশি মুরগি আসলে ধান টান খাওয়াইলে একটু ভালো হয়। তো আমার জ্যাঠসের ওইখানে একটু ধান ছিল, আমাকে বললো যে ধানগুলো নিয়ে যান, ধানগুলো নিয়ে মুরগিরে খাওয়াইতে পারবেন। তো সেই লক্ষ্যে আমি নিয়ে আসলাম। তো কার কার দেশি মুরগির খামার আছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আর দেশি মুরগি কীভাবে লালন পালন করা যায় একটু কমেন্টস করে জানাবেন, কি খাওয়ালে ভালো হবে এবং কি খাওয়ালে ভালো ডিম দিবে সেই লক্ষ্যে আমাকে একটু জানাবেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন যে ওগুলোকে ধান দিয়ে দিয়েছিলাম, তো ধান খুব ভালো খায়, দেখলাম ওদের ধান খুব প্রিয় জিনিস। তো আসলে আমি কোয়েল পাখি পালার জন্য যে উদ্যোগটা নিয়েছি, আসলে আমার তো তেমন কোনো খাঁচাও নাই এবং তেমন কোনো অভিজ্ঞতাও নাই। তো আমাদের ঘরে আগে থেকে একটা পুরনো র্যাক ছিল, তো ওই র্যাকের ভিতরে আমরা হাঁড়ি পাতিল রাখতাম। তো চিন্তা ভাবনা করতেছি যে কোয়েল পাখির জন্য এই র্যাকটা ব্যবহার করব। তো দর্শক দেখতে পাচ্ছেন যে যেই তুষগুলা ফ্লোরে দিছিলাম ওই কোয়েল পাখির জন্য, সেগুলো এখন আমি উঠিয়ে ফেলছি, বেলসা দিয়ে একটা গামলায় করে আমি উঠিয়ে ফেলছি। তো এগুলোকে আসলে আমি বস্তায় করে নিয়ে আবার ছাদে নিয়ে যাব, সেগুলোকে ছাদে নিয়ে আবার শুকাইতে দেবো, শুকানোর পরে আবার নিয়ে আসবো। তো আমার অ্যালার্জির কারণে আসলে গলায় একটু ওই যে মাফলার বেঁধে নিয়েছি যাতে ধুলাবালি না যায়। তো দেখতে পাচ্ছেন যে ছাদে এসে ছাদে মাদুর বিছিয়ে তারপরে তুষগুলোকে আমি আবার এগুলো ঘেটে দিচ্ছি, কারণ রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালে এদের এখানে যেই ইয়াগুলা পানিগুলো লেগে আছে, মানে একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এগুলো একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো সেই লক্ষ্যে আমি সুন্দরভাবে এগুলোকে আমি ইয়ে করে দিচ্ছি। তো দর্শক সেই র্যাকটা আমি নিয়ে আসলাম এখানে, যে র্যাকটা আমি কোয়েল পাখি পালন করবো ভাবছি, কারণ আমার খাঁচা বলতে এখন আসলে কিছু নাই। তো এখন এই যে আগের পুরোনো র্যাকটাই এখন আমার সম্বল। তো এই যে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখিগুলা, তো কোয়েল পাখিগুলোকে আমি এখন এই র্যাকের ভিতরে রাখবো না, কারণ এখনও তুষ এখনও বিছানো বাকি আছে। তো এগুলোকে আমি একে ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গেলে এগুলোকে রোদ্রে একটু দিলে আসলে এগুলো এখনও ছোটো তো, তো যার কারণে শরীরটা উষ্ণ থাকবে। তো দেখতে পাচ্ছেন যে যেখানে রোদ সেখানে আমি এই কোয়েল পাখিগুলোকে একটু রেখে দিব, কারণ রেখে দিলে এই সূর্যের আলোতে ওদের শরীরটা একটু উষ্ণ হবে আর কি, ঠিক আছে। তো আসলে সূর্যের আলো সব কিছুর জন্য দরকার। তো এই কোয়েল পাখিগুলো আসলে একটু ছোট ছোট, যার কারণে ওদের একটু তাপ দরকার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে আমি আসলে ওই যে তুষগুলো বিছিয়ে ফেলছি, এগুলো শুকিয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। আসলে আমি সময়ের স্বল্পতার কারণে আমি তুষগুলো এনে দেখাতে পারি নাই। তো সুন্দরভাবে এখন কোয়েল পাখিগুলোকে ছেড়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এগুলোকে ছেড়ে দিলাম তুষের উপরে, ওরা লাফিয়ে লাফিয়ে সুন্দরভাবে নামতেছে। আমার এখানে মাত্র কোয়েল পাখি আছে হচ্ছে দশ জোড়া, মানে বিশটা কোয়েল পাখি আছে। তো বিশটা না বাইশটা কোয়েল পাখি আছে। তো দেখি আগে একটু ট্রায়াল দিচ্ছি আর কি, কীভাবে কি করা যায়, দেখি কি হয়। হ্যাঁ, তো কোয়েল পাখিগুলো কীভাবে পালন করলে ভালো হবে একটু কম দিয়ে আগে চেষ্টা করতেছি আগে। তো দর্শক আপনি আমাদের আমার জন্য দোয়া করবেন যে আমি যেন এই কোয়েল পাখিগুলো পালন করতে পারি আরও বেশি বেশি। কারণ এখানে যে খাঁচাটা আছে, এই খাঁচাটা আসলে এটা একটা আলমারির মতো র্যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাক দেখেন কয়েকটা থাক আছে, এক দুই তিন চার পাঁচটা থাক আছে। এদিক থেকে একটু জিনিসটা কিন্তু ভালো আছে। ভিতরে যদি আমি কোয়েল পাখিগুলোকে রাখি তাও খারাপ হবে না, আবার যদি ছেড়েও দিই তাও খারাপ হবে না, কারণ এখানে তুষ আছে, ওদের শরীর গরম থাকবে। যদি তুষ না দেওয়া হয় দর্শক তাহলে কিন্তু এই ফ্লোর যে ঠান্ডা, ওই ঠান্ডাটা ওদের গায়ে লেগে যাবে, কারণ ওরা এখনও ছোট ছোট। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, জিনিসটা কেমন হলো আমাকে একটু কমেন্টস করে জানাবেন, কারণ যাদের টাকা পয়সা স্বল্পতার কারণে এই বুদ্ধিটা কাজে লাগাইলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।